নমস্কার। আজ রবিবার আমাদের ধ্যান শেখার ক্লাসে আপনাদের স্বাগত। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দের বই ধ্যান শেখার ক্লাস থেকে অনুশীলন অভ্যাস। আমির খোঁজে এই প্রসঙ্গে মহারাজ কতগুলি অনুশীলন করিয়েছেন, সেই অনুশীলনের একটি এখানে করা হচ্ছে। মহারাজ বলছেন, আপনি যখন ঘুমিয়ে পড়ছেন তখন কি হয় মনে করার চেষ্টা করুন। বিছানায় শুয়ে শুয়ে বই পড়ছেন, কিছুক্ষণ বাদে ঘুম পেল, আপনি বই বন্ধ করে পাশে রেখে দিলেন, বেডলাইটের সুইচ অফ করে দিলেন, চোখ জড়িয়ে আসছে। এই সময় আপনার আমি বোধ আছে, কিন্তু কোনো বিষয়ের সঙ্গে এটা জড়িয়ে নেই। এই অবস্থাকে বলা যাক স্থিতিভাব বা বিইং। ধ্যানেও এটা হচ্ছে। পার্থক্য হলো ঘুমের সময় স্থিতিভাবে এসে আপনি ধীরে ধীরে আমি বোধের ব্যাপারে অচেতন হয়ে পড়ছেন, কিন্তু ধ্যানের সময় এই ব্যাপারে সচেতন থাকছেন। আমি বোধের এই তিনটি স্তরকে ভালো করে বুঝুন: স্থিতি, কর্ম, প্রাপ্তি। অর্থাৎ বিইং, ডুইং এবং অ্যাচিভিং। বৌদ্ধিকভাবে নয়, অনুভবে বুঝুন। আসুন তাহলে অনুশীলন করা যাক এই বিষয়ে। চোখ বন্ধ করে বসুন, কিছুক্ষণ এমনিই বসে থাকুন। এবার নিজেকে অনুভব করার চেষ্টা করুন। কি মনে হচ্ছে নিজের সম্বন্ধে? আমি ধ্যান করছি, তাই তো? এটাই অনুভব করে যান, এটাই অনুভব করে যেতে থাকুন।
এখন আপনার আমি বোধ ডুইং বা কর্মের ক্ষেত্রে লক্ষ্য করুন। এটা দুটি বিষয়ের ওপর নজর রাখুন। এক, আপনার আমি বোধ কিভাবে আপনার কাছে অনুভূত হচ্ছে। দ্বিতীয়ত, কোন ক্ষেত্রে রয়েছে এই বোধ। মাঝে মাঝে অন্য চিন্তা চলে আসতে পারে, আপনার আমি বোধ অন্যভাবে অনুভূত হতে পারে। বাধা দেবেন না, মনকে ছেড়ে দিন। আপনি শুধু দেখতে থাকুন, অনুভব করতে থাকুন নিজের আমি বোধকে। দেখুন, এর মধ্যে আপনার হয়তো অফিসের চিন্তা চলে এলো কিংবা বাড়ির চিন্তা চলে এলো। এখন আপনি অফিসের বস কিংবা গৃহবধূ কিংবা মা কিংবা সন্তান। দেখুন ভালো করে, আপনার আমি বোধ ডুইং অর্থাৎ কর্ম থেকে অ্যাচিভিং অর্থাৎ প্রাপ্তিতে চলে গেল। যাক, এ নিয়ে মাথা ঘামাবেন না, শুধু লক্ষ্য করুন যে আপনার আমি বোধ কর্ম থেকে প্রাপ্তিতে চলে গেল।
এবার আপনি মনকে নিয়ে এলেন ধ্যানে, অর্থাৎ প্রাপ্তি থেকে স্থিতিতে চলে আসছেন। যদিও কর্ম আশ্রয়ী আমি বোধ তখনও প্রবল। কর্ম আশ্রয়ী কারণ আমি ধ্যান করছি, এই ভাব আপনার মনে এখনো রয়েছে। এভাবে আপনি এখন নিজেই দেখে যান আপনার আমি বোধ কিভাবে বদলে বদলে যাচ্ছে। দেখুন মন দিয়ে। আপনার মন এখন নিশ্চয়ই অনেক শান্ত হয়ে এসেছে। আমি বোধ কর্ম বা প্রাপ্তিকে আশ্রয় করুক, আপনি এই সম্বন্ধে সচেতন হলেই এটা স্থিতিতে চলে আসে। ভালো করে লক্ষ্য করুন, স্থিতি কর্ম প্রাপ্তিকে আলাদাভাবে আশ্রয় করে আপনার আমি বোধ কিভাবে পাল্টে পাল্টে যাচ্ছে।
এবার স্থিতিতে বা বিইংয়ে চলে আসুন। আমি বোধকে এখানে রেখে চুপচাপ বসে থাকুন, সচেতন থাকুন স্থিতি আশ্রয়ী বোধের অনুভবে। এভাবে বেশ কিছুক্ষণ থেকে চোখ খুলুন। Oisharjo Someswarananda গ্রুপের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।